আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে ও দয়ায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের জন্য এমন একটি পরীক্ষিত দোয়ার আমল নিয়ে হাজির হয়েছি, যে আমলটি আমি গতকালকে করেছি এবং কয়েক ঘন্টার মধ্যেই ফল পেয়েছি, আলহামদুলিল্লাহ। এবং আরেকটি ঘটনা শুনে আপনারা খুশি হবেন, মাত্র কয়েক ঘন্টার মধ্যে 12 জন ভাই বোন তাদের সুসংবাদ আমাদেরকে জানিয়েছে। কারো রিজিকের দরজা খুলে গেছে, কারো সংসারের শান্তি নেমেছে, এমনকি কয়েকজন নেক সন্তানের সুবর্ণ সংবাদও পেয়েছেন। সুবহানাল্লাহ। মানুষ ভাবে দোয়া কবুল হতে সময় লাগে, কিন্তু আল্লাহ বলেন আমি আমার বান্দার ধারণার মতোই। আপনি যদি বিশ্বাস নিয়ে দোয়া করেন, আল্লাহ কখনোই আপনাকে ফিরিয়ে দেন না। আমি প্রথমে দোয়াটি আমলের নিয়মকানুন সম্পর্কে জানাবো, তারপরে দোয়াটি সম্পর্কে বলবো। নিয়মের একটি ধাপও যদি মিস করেন তাহলে ফলাফল নাও পেতে পারেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যাতে সবার আগে নতুন ভিডিও পেতে পারেন। আপনাকে প্রথমে যা করতে হবে তা হলো, প্রতি ফরজ নামাজের শেষে আপনাকে তিনবার দরুদ শরীফ পাঠ করতে হবে। দরুদে ইব্রাহিম অথবা সবথেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দরুদ শরীফ পাঠ করার পর চুপচাপ বসে দোয়াটি 11 বার পড়বেন এবং রাতে ঘুমানোর আগে অজু করে পাক পবিত্র হয়ে দোয়াটি 11 বার পড়বেন। দোয়াটি পড়ার পর আপনার মনোবাসনাগুলো নিজের ভাষায় আল্লাহকে বলবেন। অন্তত 5 মিনিট মন খুলে দোয়া করবেন, কান্না এলে কেঁদে ফেলুন। আমি আবারও বলছি, শুরুতেই অন্তত তিনবার দরুদ শরীফ পড়বেন, কারণ দরুদবিহীন দোয়া কখনো আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, সব প্রশংসা তোমার জন্য, তুমি ছাড়া অন্য কোনো উপাস্য নেই, তুমি দয়াশীল, তুমি আসমান জমিনের সৃষ্টিকর্তা, তুমি চিরঞ্জীব, হে সর্বশক্তিমান। আজই নিয়ত করে এই আমল শুরু করুন। হতে পারে আজ রাতেই বা আগামী নামাজের পরে আল্লাহ আপনার জীবনের দরজা খুলে দিবেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের পরিবারে বরকত, শান্তি ও সুসংবাদ নাজিল করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই ও বোনেরা, এরকম গুরুত্বপূর্ণ দোয়া ও আমলের ভিডিও পেতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনটি অন করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।